দেখছো বন্ধুরা, আজকে এসেছি বাতেদার গোডাউনে, মেশিনের লাইট আপডেটের কাজ হচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি কারো মাল ভাড়া করার ইচ্ছা থাকে ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে ওখান থেকে। আর একটা কথা, বাতেদার হাতে খুব শীঘ্রই একটা তিরিশের মাল নামছে, নামটা এখন বলছি না, ভিডিও করে দেবো যেদিনকে মাল রেডি হবে। সাতশো মেশিনের আপডেটটা দেখে নাও বন্ধুরা। এইটি হলো বাতেদার গোডাউন, নিউ তিরিশ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।